এক। ভারতের কোন শহরকে সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া বলা হয়? A Hyderabad, B Mumbai, C Bengaluru, D Delhi. সঠিক উত্তর সি বেঙ্গালুরু। দুই। কোন গ্রহে দিনের চেয়ে রাত বেশি বড়? এ মঙ্গল, বি শুক্র, সি বুধ, ডি নেপচুন। সঠিক উত্তর বি শুক্র। তিন। কফিতে কোন উত্তেজক পদার্থ থাকে? A alcohol, B vitamin, C caffeine, D glucose. সঠিক উত্তর সি ক্যাফেইন। চার। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কোথা থেকে নেওয়া হয়েছে? A Sanchayita, B Gitanjali, C Gandhari, D Chhinnapatra. সঠিক উত্তর এ সঞ্চয়িতা। পাঁচ। পৃথিবীর সবচেয়ে ছোট পাখি কোনটি? এ চড়ুই, বি কোকিল, সি হামিংবার্ড, ডি টিয়া। সঠিক উত্তর সি হামিংবার্ড। ছয়। মানবদেহে সবচেয়ে বড় অঙ্গ কোনটি? এ যকৃত, বি চামড়া, সি ফুসফুস, ডি অন্ত্র। সঠিক উত্তর বি চামড়া। সাত। কোন নদীকে ভারতের পবিত্রতম নদী বলা হয়? A Brahmaputra, B Jamuna, C Ganga, D Godavari. সঠিক উত্তর সি গঙ্গা। আট। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায়? A London, B New York, C Washington D C, D Geneva. সঠিক উত্তর সি ওয়াশিংটন ডিসি। নয়। বাংলায় প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? এ সংবাদ প্রভাকর, বি সমাচার দর্পণ, সি যুগান্তর, ডি আনন্দবাজার। সঠিক উত্তর বি সমাচার দর্পণ। দশ। লাল কেল্লা কোথায় অবস্থিত? A Agra, B Delhi, C Lucknow, D Amritsar. সঠিক উত্তর বি দিল্লি।